আমি মুহাম্মদ আলী কখনো আমেরিকার ইতিহাসের সবচেয়ে বিতর্কিত মানুষ ছিলাম, কখনো সবচেয়ে প্রিয়। মানুষ আমাকে বলতো অহংকারী, কেউ বলতো বিপ্লবী। কিন্তু আমি জানি, আমি ছিলাম একজন অনুসন্ধানী মানুষ, একজন মানুষ যে সারা জীবন খুঁজেছে একটাই জিনিস, সত্য। আমি জন্মেছিলাম 1942 সালের 17 জানুয়ারি কেন্টাকির লুইসভিলে। আমার বাবা একজন সাইন পেইন্টার, মা ছিলেন খ্রিশ্চান নারী। আমরা ছিলাম কালো মানুষ, এক এমন দেশে যেখানে তখনও কালো মানেই ছিল দ্বিতীয় শ্রেণীর নাগরিক। ছোটবেলায় আমি দেখেছি কিভাবে আমার বাবা মা এক রেস্টুরেন্টে ঢুকতে না পারতেন শুধু চামড়ার রঙের কারণে। আমি বুঝতাম না কেন ঈশ্বরের বানানো মানুষদের মধ্যে এমন বৈষম্য, কেন সাদা মানেই ভালো আর কালো মানেই নিচু। একদিন আমার সাইকেল চুরি গেল। রাগে গিয়ে বলেছিলাম, আমি ওই চোরকে মারব। পুলিশ অফিসার জো মার্টিন হেসে বললেন, তাহলে বক্সিং শেখো ছেলে, তাহলে হয়তো পারবে। সেই দিন থেকেই শুরু আমার বক্সিং যাত্রা। আমি বড় হচ্ছিলাম শুধু একজন বক্সার হিসেবে নয়, একজন কালো মানুষ হিসেবে, যার গায়ে অন্যায়ের দাগ গেঁথেছিল। 1960 সালের রোম অলিম্পিকে স্বর্ণপদক জেতার পরও যখন দেশে ফিরলাম, এক রেস্টুরেন্টে ঢুকতে দিল না। আমি তখনও অলিম্পিক চ্যাম্পিয়ন। রাগে আমি সেই গোল্ড মেডেলটা নদীতে ছুঁড়ে ফেলেছিলাম। আমার অন্তরে তখন একটা প্রশ্ন ঘুরছিল, আমি কে? আমি কোথায় দাঁড়িয়ে? এরপর 1964 সালে আমি বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়ন হলাম। সবাই ভাবল ক্যাসিয়াস ক্লে শুধু বক্সার, কিন্তু আমি জানতাম আমি শুধু ঘুষির খেলোয়াড় নই, আমি এক চিন্তার যোদ্ধা। চ্যাম্পিয়ন হওয়ার কয়েকদিন পর আমি ঘোষণা দিলাম, আমি আমার নাম বদলাচ্ছি, এখন আমি মুহাম্মদ আলী। বিশ্ব স্তব্ধ হয়ে গেল। সাদা আমেরিকা বলল, সে একজন বিশ্বাসঘাতক। খ্রিস্টান সমাজ বলল, সে শয়তানের দলে যোগ দিয়েছে। কিন্তু আমি জানতাম, আমি ফিরে যাচ্ছি আমার প্রকৃত সত্তার কাছে। তারপর আমার সঙ্গে প্রথমবারের মতো পরিচয় হয় ইসলাম নামক জীবন বিধানের সাথে, একমাত্র যে বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আমার মনে আছে, আমার সঙ্গে সেদিন প্রথম পরিচয় হয় ম্যালকাম এক্সের মাধ্যমে। তিনি আমাকে বলেছিলেন, আলী, তুমি দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষ হতে পারো, কিন্তু যদি সত্যকে না চেনো তবে সব শক্তি বৃথা। তিনি আমাকে নিয়ে গিয়েছিলেন নেশন অফ ইসলামের সভায়। আমি সেখানে শুনেছিলাম এমন এক কথা যা আমার আত্মাকে নাড়া দিয়েছিল।
তুমি কালো বলে নিচু নও, তোমার রঙই তোমার সৌন্দর্য, আর আল্লাহ মানুষকে সমান সৃষ্টি করেছেন। এই কথা যেন আমাকে দিশাহারা এক নাবিককে আলো নোঙ্গরের ঠিকানা দিয়েছে। আমি যেন প্রথমবার নিজের পরিচয় পেয়ে গেলাম। আমি ইসলাম সম্পর্কে জানলাম, জানলাম এক আল্লাহ, জানলাম মানবতার সমতা। তখন থেকেই আমি জানতাম এই ধর্ম শুধু আমার নয়, এটা সব মানুষের মুক্তি। 1967 সাল আমাকে ভিয়েতনাম যুদ্ধে পাঠানো হলো, কিন্তু আমি বললাম, আমি ওদের সাথে লড়ব না, ওরা আমাকে কোনো ক্ষতি করেনি, আমার যুদ্ধ আমার নিজের ভিতরে। আমি বলেছিলাম, আমাকে কালো বলেছে, আমার মসজিদে হামলা করেছে, আমার জাতিকে অপমান করেছে, তাদের সাথে লড়ব না। তখনই আমেরিকা আমার সব শিরোপা কেড়ে নিল, আমার পাসপোর্ট বাতিল হল, আমার খ্যাতি মাটিতে পড়ল। আমি কিছু হারাইনি, বরং পেয়েছি বিশ্বাসের দৃঢ়তা। নেশন অফ ইসলাম পরে আমার কাছে সীমাবদ্ধ মনে হল। আমি দেখতে পেলাম সেখানে মানবতার চেয়ে জাতিগত ভাবনা বেশি। তখন আমি আরও পড়াশোনা করলাম, কুরআন পড়লাম, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পড়লাম। তখন আমি বুঝলাম, ইসলাম শুধু কালোদের ধর্ম নয়, এটা সব মানুষের ধর্ম। আমি সুন্নি মুসলিম হলাম, মক্কা গেলাম, আর যখন কাবার সামনে দাঁড়ালাম, কালো, সাদা, ধনী, দরিদ্র সবাই এক জামাতে, আমি কাঁদছিলাম। আমি বলেছিলাম, এটাই সত্য, আল্লাহর সামনে সবাই সমান। বক্সিংয়ের গ্লাভস খুলে রাখলেও আমি লড়াই থামাইনি। আমি লড়েছি অন্যায়ের বিরুদ্ধে, বর্ণবাদের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে। যেখানেই গেছি মানুষ আমাকে জিজ্ঞাসা করেছে, তুমি ইসলাম কেন গ্রহণ করলে? আমি বলেছি, কারণ ইসলাম আমাকে মানুষ বানিয়েছে। ইসলাম আমাকে শিখিয়েছে, অহংকার নয়, বিনয় আসল শক্তি। আমি বলেছি, যখন আমি মুসলমান হলাম, আমি শুধু নাম পরিবর্তন করিনি, আমি আমার আত্মাকে পরিবর্তন করেছি। আমি জানি আমি বুড়ো হয়ে গেছি, পার্কিনসন্স আমাকে কাঁপিয়ে দিয়েছে, কিন্তু আমার বিশ্বাস কখনো কাঁপেনি। আমি জানি মৃত্যুও আসবে একদিন, কিন্তু আমি শান্ত, কারণ আমি আমার পথ খুঁজে পেয়েছি। আমি একবার বলেছিলাম, Service to others is the rent you pay here on earth, অর্থাৎ অন্যের সেবা করাই পৃথিবীতে থাকার ভাড়া। আজ আমি বিশ্বাস করি, আমার সাফল্য বক্সিংয়ে নয়, বরং সেই যাত্রায় যা আমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনেছে। আমি মুহাম্মদ আলী। আমি একসময় লড়েছিলাম খ্যাতির জন্য, আজ আমি লড়ি আত্মার শান্তির জন্য। আমি জানি আমার দেহ একদিন শেষ হবে, কিন্তু আমার বিশ্বাস, আমার নাম, আমার সত্যের যাত্রা বেঁচে থাকবে লাখো হৃদয়ে, যারা একদিন আমাকে দেখে বলবে, আমি সত্য খুঁজব, যেমন খুঁজেছিল মুহাম্মদ আলী।